উদ্বেগজনিত ব্যাধি, আতঙ্কজনিত ব্যাধি, ঘুমের ব্যাঘাত, হতাশাগ্রস্ত হওয়া ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে Epiclon জিরো পয়েন্ট ফাইভ ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Epiclon জিরো পয়েন্ট ফাইভ, যার জেনেরিক হচ্ছে ক্লোনাজিপাম। এটি আমাদের সাধারণ উদ্বেগ, বিষণ্ণতা, অস্থিরতা, আতঙ্কজনিত ব্যাধি, ঘুমের ব্যাঘাত ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও আপনার ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Epiclon হলো একটি প্রেসক্রিপশন ঔষধ যার মধ্যে সক্রিয় উপাদান হিসেবে রয়েছে ক্লোনাজিপাম। এটি একটি বেঞ্জি বেনজোডিয়াজেপাইন শ্রেণীর অন্তর্গত। এটি উদ্বেগজনিত ব্যাধি, প্যানিক অ্যাটাক এবং নির্দিষ্ট খিঁচুনির ব্যবস্থাপনার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। ক্লোনাজিপাম মূলত মস্তিষ্কে গাবা অ্যামিনো বুটিরিক অ্যাসিড এর কার্যকলাপ বৃদ্ধি করে কাজ করে, যা অতিরিক্ত স্নায়ু আবেগকে শান্ত করার জন্য দায়ী। এটি নিউরোট্রান্সমিটার এর শক্তিশালী শান্ত এবং অ্যান্টিকনভালসেন্ট বৈশিষ্ট্যের কারণে Epiclon কার্যকর বলে বিবেচিত হয়। তবে এটি সাবধানে এবং কঠোরভাবে চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টা জানব সেটা হচ্ছে Epiclon জিরো পয়েন্ট ফাইভ ট্যাবলেটের ব্যবহার, অর্থাৎ এই ট্যাবলেটটি আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। প্রথমে রয়েছে উদ্বেগজনিত ব্যাধি, যেমন সাধারণ উদ্বেগ, সামাজিক উদ্বেগ, বাত, তীব্র চাপ সম্পর্কিত লক্ষণযুক্ত রোগীরা প্রায়শ ক্লোনাজিপাম থেকে উপকৃত হন। এটি নার্ভাসনেস, অত্যধিক ভয়, অস্থিরতা, বুক ধড়ফড় করা, কাঁপুনির মতো শারীরিক লক্ষণগুলি কমাতে সাহায্য করে। সুতরাং উদ্বেগজনিত যত ব্যাধি রয়েছে সেটি দ্রুত কমাতে কার্যকরভাবে কাজ করে থাকে Epiclon জিরো পয়েন্ট ফাইভ বা ক্লোনাজিপাম জিরো পয়েন্ট ফাইভ ট্যাবলেটটি।
দ্বিতীয়ত রয়েছে বন্ধুরা আতঙ্কজনিত ব্যাধি, যেমন মস্তিষ্কে স্নায়ু কার্যকলাপ ধীর করে Epiclon হঠাৎ প্যানিক অ্যাটাক নিয়ন্ত্রণ করতে পারে। এর দ্রুত ক্রিয়া শুরু করে এটি তীব্র আতঙ্কের লক্ষণগুলি স্বল্প মেয়াদী নিয়ন্ত্রণের জন্য কার্যকর। অর্থাৎ যারা দেখা যায় আতঙ্কজনিত প্যানিক ডিসঅর্ডার রয়েছে, হঠাৎ কোনো আতঙ্ক কারণে প্রচুর সমস্যা ফিল করছে এবং সেটি স্বল্প সময়ে দূর করার জন্য কিন্তু দ্রুত কাজ করে থাকে এই Epiclon জিরো পয়েন্ট ফাইভ ট্যাবলেটটি। খিঁচুনি ব্যাধি বা মৃগীরোগ, অর্থাৎ যাদের মৃগীরোগ রয়েছে, ক্লোনাজেপাম বিভিন্ন ধরনের মৃগীরোগ পরিচালনার জন্য কার্যকর, যার মধ্যে রয়েছে অ্যাবসেন্স খিঁচুনি, মায়োক্লোনিক খিঁচুনি, লেনক্স গ্যাস্টল সিনড্রোম। এটি মস্তিষ্কের অস্বাভাবিক বৈদ্যুতিক কার্যকলাপ কমাতেও সাহায্য করে। অর্থাৎ মৃগীরোগে যে বিভিন্ন ধরনের খিঁচুনি রয়েছে, এই খিঁচুনির প্রভাবটাকে কমাতেও কিন্তু কাজ করে থাকে এই Epiclon জিরো পয়েন্ট ফাইভ ট্যাবলেটটি। ঘুমের ব্যাধি, অর্থাৎ যাদের ঘুমের ব্যাঘাত রয়েছে, হঠাৎ দেখা যায় যে কখনো কখনো ঘুমের আহ ঘুমাচ্ছে, অল্প কিছুক্ষণ ঘুমার পরে ঘুমটা ভেঙে যাচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই Epiclon জিরো পয়েন্ট ফাইভ ট্যাবলেটটি কাজ করে থাকে। অর্থাৎ ডাক্তারের ডাক্তাররা উদ্বেগ বা চাপের কারণে অনিদ্রায় স্বল্প মেয়াদী ব্যবস্থাপনার জন্য Epiclon জিরো পয়েন্ট ফাইভ ট্যাবলেটটি লিখে দিয়ে থাকেন। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানলাম যে কোন অর্থাৎ Epiclon জিরো পয়েন্ট ফাইভ ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই বিষয়ে আমরা জানলাম। এই পর্যায়ে আমরা জানবো Epiclon জিরো পয়েন্ট ফাইভ ট্যাবলেটটি কিভাবে কাজ করে। ক্লোনাজেপাম গাবা এর প্রভাব বাড়ায়। এটি মস্তিষ্কের রাসায়নিক যা স্বাভাবিকভাবে স্নায়ু কার্যকলাপকে শান্ত করে। যখন গাবা এর মাত্রা বৃদ্ধি পায় তখন মস্তিষ্কের সংকেত ধীর হয়ে যায়, যার ফলে উদ্বেগ হ্রাস, পেশি শিথিল করা, খিঁচুনি প্রতিরোধ, ঘুম উন্নত করে থাকে এই ট্যাবলেটটি। তাহলে বন্ধুরা আমরা জানতে পারলাম বা বুঝতে পারলাম যে এই Epiclon জিরো পয়েন্ট ফাইভ ট্যাবলেটটি কিভাবে কাজ করে থাকে। এই পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে গিয়ে এর ডোজ বা সেবন বিধি, অর্থাৎ এটি আমাদেরকে কিভাবে খেতে হবে। প্রাপ্ত বয়স্কদের জন্য স্বাভাবিক ডোজ হলো জিরো পয়েন্ট টু ফাইভ থেকে জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম এবং যা অবস্থার উপরে নির্ভর করে, অর্থাৎ রোগের তীব্রতা, ফ্রিকোয়েন্সির উপর নির্ভর করে এর ডোজ দিতে হবে। সাধারণত ডোজ হলো একবার বা দুবার নেওয়া এবং ডাক্তারগণ ধীরে ধীরে এর ডোজ সামঞ্জস্য করতে পারে। অর্থাৎ আপনি জিরো পয়েন্ট টু ফাইভ থেকে জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম এবং দিনে এক পাতা এক থেকে দুবার। তবে ডাক্তারগণ আপনার রোগের তীব্রতার উপর নির্ভর কিন্তু ডোজ করে ডোজটিকে সামঞ্জস্য করতে পারে।
এ পর্যায়ে বন্ধুরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে কি যে আপনি কখন খাবেন, অর্থাৎ আপনি তো প্রতিদিন দুবার খাবেন এবং প্রতিদিন কিন্তু Epiclon একই সময় আপনাকে খেতে হবে এবং আপনি এই ট্যাবলেটটি খাবারের ছাড়া বা খাবারের সাথেও খেতে পারেন। তবে হঠাৎ করে কিন্তু এই Epiclon ট্যাবলেটটি বন্ধ করা যাবে না, এর ফলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এবং তাছাড়া চিকিৎসকের পরামর্শ ছাড়াও কিন্তু কখনো ডোজ পরিবর্তন করবেন না। এটা হচ্ছে বন্ধুরা যে আমরা Epiclon সম্পর্কে জানলাম। এরপর যে আমরা জানবো যে পার্শ্ব প্রতিক্রিয়া, যে আমরা জানি যে প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Epiclon ব্যতিক্রমের Epiclon zero point five এরও কিন্তু কিছু স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। যেমন হচ্ছে গিয়ে ঘুমের অনুভূতি হওয়া, মাথা ঘোরা, ক্লান্তি হওয়া, স্মৃতি সমস্যা, মুখ শুকিয়ে যাওয়া, অর্থাৎ এই ধরনের স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সুতরাং এই বিষয় কিন্তু আমাদেরকে অবশ্যই জানা রাখা উচিত। এ পর্যায়ে বন্ধুরা আমরা আরেকটি বিষয় জানবো, সেটা সতর্কতা। আমরা জানি যে মেডিসিন, প্রতিটি মেডিসিন যখন আমরা গ্রহণ করবো, কিছু সতর্কতা আমাদেরকে অবশ্যই জানা রাখা উচিত, না হলে কিন্তু আমরা ভুল ভ্রান্তিতে পতিত হতে পারি। যেমন হচ্ছে গিয়ে আমরা যে সতর্কতা বিষয়টা জানবো সেটা হচ্ছে Epiclon গ্রহণ করার পর গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানো থেকে এড়িয়ে চলতে হবে। অর্থাৎ যখন আপনি এপিক্লনটা খাবেন সেই ক্ষেত্রে গাড়ি গাড়ি চলাচল বা হচ্ছে গিয়ে ভারী যন্ত্রপাতি চালানো থেকে এড়িয়ে চলতে হবে। এবং অ্যালকোহল পান করবেন না, কারণ এটি অবসাদ বৃদ্ধি করে। যদি আপনি অ্যালকোহল পান করেন এই ট্যাবলেটটি খাওয়ার পরে, তাহলে কিন্তু সেটি অবসাদ বৃদ্ধি করে। এবং শুধুমাত্র চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার করুন, বিশেষ করে দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য। অর্থাৎ আপনি যদি দীর্ঘমেয়াদী এই ট্যাবলেটটি সেবন করতে চান সেই সেই ক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন। তাছাড়া যাদের যকৃতের রোগ, শ্বাসকষ্ট, গ্লুকোমা অথবা মাদক সেবনের ইতিহাস রয়েছে, তারা এই ট্যাবলেটটি সেবন করার পূর্বে অবশ্যই ডক্টরের সাথে আলোচনা করুন বা আপনার যে ইতিহাস রয়েছে তা ডক্টরকে জানাবেন। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের ক্লোনাজেপাম এড়িয়ে চলা উচিত যদি না বিশেষভাবে পরামর্শ দেওয়া হয়। অর্থাৎ যারা গর্ভবতী রয়েছেন, স্তন্যপান করাচ্ছেন, তাদেরকে এই ট্যাবলেটটি না খাওয়া উচিত যদি না ডক্টর আপনাকে পরামর্শ না দেয়। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি যে Epiclon zero point five ট্যাবলেটটি বা ক্লোনাজেপাম উদ্বেগজনিত ব্যাধির জন্য একটি শক্তিশালী এবং কার্যকর ওষুধ। যেহেতু এটি নির্ভরতা এবং অবসাদের কারণ হতে পারে, সুতরাং আপনি এই ট্যাবলেটটি সেবন করার পূর্বে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া সেবন করবেন না।
তাছাড়া আপনি যদি কাউকে এই ট্যাবলেটটি সেবন করার জন্য পরামর্শ দেন, সেই ক্ষেত্রেও আপনি অবশ্যই তাকে ডক্টরের সাথে আলোচনা করে সেবন করতে বলবেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করতে সেবন করতে বলবেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনি কোন রোগের জন্য কোন মেডিসিন সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা এই ধরনের সমস্যা ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই। আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপ চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।